আমাদের হবু কোণে।
মানে আমি কোথায় কি করবো বুঝতে পারছি না।
Hey guys, good morning, welcome back to my channel. আমি পায়েল আর চলে এসেছি তোমাদের জন্য আজকে নতুন একটা ব্লগ নিয়ে। তো আজকে হচ্ছে poilabaisakh, সবাইকে শুভ নববর্ষ। যদিও এটা পরে ভিডিওটা আপলোড হবে। তো আজকে এখন বাজে সকাল 6টা। তো এখন থেকে উঠে গেছি, বাড়িতে পুজো আছে, দোকান আছে আমাদের, দোকানেও পুজো আছে, তো সেই সবই দেখাবো তোমাদের। চলো দেখতে থাকো ভিডিওটা।
তো রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ। এটা আমার বন্ধু কৃষ্ণ আর রাধা, আর এটা হচ্ছে আমার গপু গোপাল, আর এটা হচ্ছে আমার বাবা হর হর মহাদেব। আর এখানে সকাল সকাল পুজোটা দিয়ে নিয়েছি যাতে সারা বছরটা খুব ভালোভাবে কাটে, মনটা খুব ভালো থাকে।
সকালবেলা তো সবসময় ওঠা হয় না, এত তাড়াতাড়ি তো উঠি না, মানে আরও 1 ঘন্টা 2 ঘন্টা বাদে ওঠা হয়, 7টা বেজে যায় আমার উঠতে উঠতে। তো সকালের পরিবেশটা সত্যি খুবই ভালো লাগে, আর বিশেষ করে এইবারের পয়লা বৈশাখে গরমটা অনেকটাই কম অন্যবারের তুলনায়, তার জন্য আরও বেশি ভালো লাগছে ঘুরতে। এই যে তুলসী গাছে এটা বাঁধা হয়েছে, যেটা বাঁধা হয় পয়লা বৈশাখের সময় প্রত্যেকবার।
তো তারপরে চলে গেছিলাম, সামনে আমাদের একটা মন্দির আছে, আদ্যাপীঠ মন্দির। কে কে এসেছো বলো, যদি কেউ চিনে থাকো বলো। এখানে মহাদেবের মাথায় জল ঢাললাম, মন্দিরে প্রচন্ড ভিড় হয়েছিল। এই যে এখানে ভালো করে দেখা যাচ্ছে জানলা দিয়ে। তো এরপর চলে গেছিলাম দোকানে। দোকানে আমাদের লক্ষ্মী গণেশের পুজো হয়, তো এখানে হালখাতা করা হয়, ভালো করে পুজো টুজো করে বাড়ি চলে গেছিলাম তারপরে।
তো এই যে সকালবেলা নববর্ষের সকালের জল খাবার, লুচি আছে, পনিরের তরকারি আছে, একটা মিষ্টি আছে। তো আমি এখন একটু ফ্ল্যাটে এসেছি, এটা মাসিদের ফ্ল্যাট। তো এখানে মাসি গোপালকে পুজো দেয়, মিষ্টি দেয়, ওটা খেতে আমি আসি, মানে প্রতিদিন আসা হয় না, আজকে যেদিন যেদিন অফিস ছুটি থাকে সেদিন সেদিন চলে আসি। এই মিষ্টি খাওয়া কমাতে পারছি না বলেই আমার মুখের ব্রণগুলো কমছে না, সেটা কি করা যাবে, কিন্তু মিষ্টি খাওয়া আমি ছাড়তে পারছি না।
এই যে মাসি এখানে গোপালকে ভোগ দিয়েছে, তো এটাই।
তো এখন বাজে দুপুর 3টে। আমি একটু দুপুরবেলা খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছিলাম। তো এখন যাবো আমার একটা বন্ধুর বাড়িতে নেমন্তন্ন আছে, সেখানে। তো চলো দেখাচ্ছি।
তো এই যে আমি রেডি টেডি হয়ে বেরিয়ে পড়েছি, এবার যাচ্ছি ওদের বাড়িতে।
এই যে দেখো সাজছে, পূজা আচ্ছা হয়ে গেছে, তারপরে সাজছে।
আমি এটা জানতাম, আমি এটা জানতাম যে তুই করবি।
এরাও সাজছে। এর হাফ সাজা হয়ে গেছে, এখনো পুজো হয়ে গেছে, তারপরে সাজছে।
হ্যাঁ, আমার বক্তব্যটা হলো দুটো কাজল আছে আমার বাড়িতে, সেটা বড় কথা নয়।
চাইছি। হ্যাঁ হ্যাঁ, আর আমি
একজন হচ্ছে এই আয়নায় কাজলটা নিয়ে ঘুরছে, আর একজন ওই আয়নায়। বলুন, মানে আমি কোথায় কি করবো বুঝতে পারছি না।
বুঝতে হবে না। তো এই যে ওদের বাড়িতে নারায়ণ পুজো হয়েছে, নতুন সিংহাসন কিনেছে, খুব ভালো লাগছে দেখতে। আর এই হচ্ছে ময়ূরের পালক, যেটা আমার খুব ভালো লাগে, কারণ আমার কৃষ্ণর সব জিনিসই ভালো লাগে। ফটো সেশন চলছে, আমরা ফটো তুলতে এসেছি সেজে গুজে, আর কোনো কারণ নেই সাজা গোজার। এই যে আমাদের হবু কোণে।
এই আমরা নিজেরা নিজেদের দেখতে ভালোবাসি, তাই
ঠিক ঠিক ঠিক, সেটাই দরকার। আমরা এখন বেরিয়েছি একটু আইসক্রিম খেতে। ঘরে বসে বসে ছবি তুলতে তুলতে পাগল হয়ে গেছি তো, সেই জন্য।
গরমে আইসক্রিম না খেলে হয়?
কিন্তু বরফের আইসক্রিম চেয়েছিলাম, কি সব ধরিয়ে দিয়েছে হাতে, বেশি দাম দিয়ে পুরো ঠকে গেছি।
একদম পোপাট।
আমার জন্য খাবার নিয়ে চলে এসছে।
একদম নাও, তুমি সুন্দর করে খেয়ে নাও।
সকাল থেকে মিষ্টি খেয়ে যাচ্ছি আজকেও।
আচ্ছা বল, কেমন খেতে হচ্ছে? রান্না কেমন হয়েছে?
ভালো হয়েছে ভাই, আলুর দমটা খুব ভালো হয়েছে, মিষ্টিটাও ভালো হয়েছে।
বাহ, খুব সুন্দর তাহলে।
তুমি খুব ভালো রাঁধুনি হয়ে উঠেছো।
একদমই না।
তো আমি বাড়ি চলে এসেছি। তো এইটুকুই ছিল ভিডিওটা, আজকের দিনটা আমি এইভাবেই কাটালাম। তো তোমরা কিভাবে কাটিয়েছো poilabaisakh আমাকে জানিও। আর যদি কিছু ভালো লেগে থাকে ভিডিও থেকে প্লিজ সাবস্ক্রাইব my channel. আর দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য বাই, thanks for watching.